ঈদের মাঝে সবাই হসুর বাড়ি যাইতেছে, আমি তো যাইবার পাই না। আমার যে একটা হসুর বাড়ি নাই, তাও তো তোমরা চিন্তা নাই। সবাই যে বহু লইয়া ঘুরতেছে, আমার যে একটা বহু নাই, তাও তো তোমরা চিন্তা নাই।
কি আন্নার ফুতের কি যে কইতাছে না বুঝছেন কি? আমি কিন্তু বুঝছি।
কি বুঝছুন বুবাই?
আন্নার ফুতে যৌবন ফুটছে।
যৌবন ফুটছে মানে? বুবাই আমি বুঝছি আমার ফুতে বিয়া হরবার চাইতাছে, আমি বুঝাও না বুঝা বাপ ধরে বরিছি। ওহন যদি বিয়া করাইবার যায়, এই সারা বিয়া করার পরে ওহনাই আমারে দেখে না, বিয়া করার পরে আমার কি দেখবো এটা জানা আছে। ইলিগা ভাবছি কয়েকটা দিন ফুতের কামাই খাইয়া লই পরে বিয়াটা হরাই।
আমার আঠারো বছর হইয়া গেছে রে, ও মা ও খালা আমার বিয়া করাই দে।
এই যে বুবাই শেষ করে দিছে, আন্নার ফুতে মুখ খুলে কই দিছে।
ইয়াল্লা বুবাই, আমার ফুতে বিয়ার কথা কইতাছে না, আমার ফুতে গান গাইতাছে। আমার ফুত গায়ক কইব না বাবা?
আমার বালটা হইব।
দেখছেন বুবাই, সারা বিয়ার কথাই কইতাছে, গানের কথা কইতাছে না।
হ্যাঁ সাই, তুই বিয়ার কথা কইতাছ, তোরা বিয়া করাই দেন লাগে।
আরেক বাড়ির বেড়ি হইয়া আমার মনের কথা বুঝে, আর হ্যাঁ মা হইয়া আমার মনের কথা বুঝে না, বালের বেড়ি।
বুঝি না বলে। দেখছুন দেখছুন, এই যা বাবা, ওহনাই তোরা লই যা, ওহনার ভিতরে লই যা, যা কামার ফিন রো আমি আনতাছি।
বুবাই আমি যাই গে, আন্নার ফেসা আমি নাই।
হ্যাঁ গোলামের ফুত, আজকে রাস্তার মধ্যে তারাই পাই, তারই লাগে তোর বিয়া হরাইম। আ হ্যাঁ হ্যাঁ
মা এই যে, এই যে।
কিসে এটা পছন্দ হয়েছে তোর?
হ্যাঁ।
কি গো, এনে সেটারে বিয়া দিবেন?
হবে, এটা আমার আব্বা না, এটা আমার জামাই।
আমা তোমার গুলি ফুটছে না ভাই, আইনের বউডারে বেয়া দিবাই।
কি হারাম দাদা, আমার বেড়ি বিয়া হতো, এটা তোমার কি লাগে?
এটা আমার হতবাগা মা।
ও আচ্ছা, এটা তোমার হতভাগা মা। তো তোমার হতভাগা মাটারে আমার টান বিয়া দিবা?
ও সভ্য বেড়া, এটা কি ক? আমার জামাই আছে, ফুত আছে, আমি বিয়া বইতাম। হ্যাঁ, আমার বিয়ার কথা আমার ফুতের লগে কইতাছে, শরম ছাড়া বেড়া কইতে আইছে।
আমার ফুটটা কিরম বেশরম, আমার জামাইটা না আমার বিয়ের কথা কইতেছে।
বেড়ি তোমার বাহের বসে লাগান দেয়া যায় এ বেটারে, আম্মা ভাবছে তোমার বাপ লাগে, এ লাগে হে কইছে।
আনে এলিগে কইছি একটু স্টাইল মিস্টার করে ঘুরুন যায়, বুড়া বুড়া মানুষের মতন কি বাই ফুটছে।
ওইব গেরা স্টাইল করাম না আপনি জানেন না ভাই। এই বড়া উস্তাদি উস্তাদি আলাপ তো আইরা যা এতে দুলাইন ফাস না সারা দুনিয়া লিয়া আমার বেড়ি নজর মারছস।
আমা বেড়া মেতে দে জ্যোতিষ দেহ আমি যে দুলাল দুলান পাই না বেড়া জানি।
তোর সব বেগম ফাইতাছে কের জ্যোতি। এই যে শুনুন, যা কইছুন কইছুনে, আমার পুতের আর একটা চোখ তুইলা কথা কইবেন না কই দিছি। হ্যাঁ
বেটি আনে গলগে আলাপ করবা লাগে, আমরাও তো মুঠ নাই বুঝছুন। জানি জান।
আহা গো, না জানি কি বড় কথাটা কইছে আমার পুতে, বিয়ার কথাটা তো কইছে, মানছে বিয়া কি একবারই ও একখানে বইছে বইছে না। আমার পুতে যদি পছন্দ করছি রে নৌ বই পড়তো কি হইতো আর। আচ্ছা যা গোলামের পুতর আয় না হয় না বউ দেখাই গা।
এ বেড়ি পছন্দ হয়েছে।